পশ্চিমবঙ্গ যে ফুটবলে পিছিয়ে পড়েছে, তার সঙ্গে সঙ্গে চাকদাও ফুটবল অনেকটাই পিছিয়ে পড়েছে। আমরা যখন ফুটবল খেলতাম তখন সুরজিৎ আমাদের চাকদাতেই ফুটবল খেলেছে, আমি সুরজিৎ একসাথে, আমাকে জুনিয়র হলো, একসাথে আমরা খেলেছি। ফুটবল পিছিয়ে যাওয়ার যে মূল জায়গাটা, আমাদের গ্রাসরুট প্রায় বন্ধ, যার জন্যে আমরা দীর্ঘদিন ধরে একটা চেষ্টা করছিলাম চাকদাতে পঞ্চায়েত সমিতির সহযোগিতা সরকারিভাবে একটা ফুটবল কোচিং সেন্টার শুরু করার, কিন্তু যে কোনো কারণে সেটা করে ওঠা হয়নি। সঙ্গে সঙ্গে আমি আমাদের যে আমি ক্লাবের পুরনো প্লেয়ার, ক্লাবকে জানাই বিষয়টা, ইনফরমেশন দিই যে এই ধরনের একটা উদ্যোগ যদি আমরা নিই, আশা করছি ক্লাবের সঙ্গে সঙ্গে চাকদার ফুটবল একটা ডেভেলপ হবে। তা ক্লাবের যে অফিসিয়াল যারা আছে এখানে আজকে উপস্থিত আছেন, সবাইকে আমি ধন্যবাদ জানাবো, তারা এটা অ্যাকসেপ্ট করেছেন এবং সর্বোপরি আমাদের যে সহযোগিতা করছে, আমার সঙ্গে আমার ভাই সুরজিৎ, আপনারা শুনেছেন যে নিশ্চয়ই জানেন, ওকে চেনেন যে ও দীর্ঘদিন বিভিন্ন বড় ক্লাব মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং মাহিন্দ্রা ইউনাইটেডের প্লেয়ার এবং ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেছে। সঙ্গে সঙ্গে এটাও বলবো যে আমি সাধুবাদ জানাবো আমাদের পঞ্চায়েত সমিতি সভাপতিকে, যে পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমাদেরকে সহযোগিতা করা হচ্ছে, যার সহযোগিতার ফলে আগামীকাল আমরা একটা ফুটবল একাডেমি উদ্বোধন করতে পারছি। এই উদ্বোধনে উপস্থিত থাকবেন ভারতবর্ষের সর্বকালের সেরা গোলরক্ষক ভাস্কর গাঙ্গুলি এবং ভারতবর্ষের অন্যতম আরেকজন ফুটবলার রঞ্জিত মুখার্জি। এছাড়া উপস্থিত থাকবেন আমাদের নদিয়া জেলার বর্তমান যে সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ আছেন, এছাড়া চাকদা থানার যে আইসি এবং আমাদের ব্লকের যে বিডিও সাহেব আছেন। আমরা চেষ্টা করছি যাতে আরও যারা আসতে চেয়েছেন তাদেরকে, সিনিয়র প্লেয়ার যারা আছেন, এক্স প্লেয়ার যারা আমাদের সাথে খেলেছে তাদেরকেও আমরা মাঠে ডেকেছি, তারাও হয়তো আসবে। প্রধান যে বিষয়টা হলো সেটা হচ্ছে আমাদের টার্গেট ফুটবলকে এগিয়ে নিয়ে যাওয়া, সেইটাকে উদ্দেশ্য করে যা যা করা প্রয়োজন তা সেটা আমরা করব। এছাড়া আরও যেসব আমাদের লোকাল সারাউন্ডিং যারা আমাদের সহযোগিতা করছেন, যেমন ধরুন আমাদের মিউনিসিপ্যালিটির চেয়ারম্যানও কালকে আসবেন, উনি কথা দিয়েছেন, শুভঙ্কর সিংহ মহাশয় উনি তো আমাদের সহযোগিতা করছেনই, উনি উনিও আসবেন। এছাড়া আমাদের নদিয়া জেলার স্পোর্টস যারা চালায় আর কি, সভাপতি সহসভাপতি তারাও উপস্থিত থাকবেন। সবার উপস্থিতিতেই আমরা চাইছি একটা বৃহত্তর উদ্যোগ নিতে, যাতে একটা বড় কিছু আমরা করতে পারি। আমাদের এখান থেকে শুধু কলকাতা মাঠ নয়, সারা সারা ভারতবর্ষের বিভিন্ন ক্লাবে যাতে আমরা ফুটবলারদের পৌঁছে দিতে পারি এবং ছেলে মেয়ে বোধ, এটাই আমাদের মূল উদ্দেশ্য।
এই খেলাটা কি প্রতিদিন বিকাল থেকে শুরু হবে নাকি কিভাবে? মানে
আমরা আপাতত তিন দিন করে আমরা এখানে ক্যাম্পটা চালাবো, ঠিক আছে।
সপ্তাহে তিন দিন।
পরবর্তী ক্ষেত্রে যদি দেখা যাচ্ছে যে আমাদের ছেলে মেয়ের সংখ্যা অনেক বেশি সংখ্যক হয়েছে, তখন আমরা সেটা ডেট আমরা বাড়াবো।
এখানে যারা আসবে, যে মেয়েরা অথবা ছেলেরা যদি আসতে চায়, তো তারা কিভাবে আহ, যোগাযোগ করবে আর আহ, কি কি ডকুমেন্টস বা কি লাগবে তাদের এখানে?
হুম ডকুমেন্টেশনটা এটা ক্লাবের কি ক্লাবের যে অফিসিয়াল আছে ওদের নাম্বার দেওয়া আছে, দেখবেন আমরা যে ব্যানার দিয়েছি বা আমরা যে পোস্ট করেছি তাদের নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে। আপনারা কানেক্ট করবেন, যে নাম্বারটাই যোগাযোগ করলেই তারা বলে দেবে কোথা থেকে ফর্ম পাওয়া যাবে, কী কী ডকুমেন্টেশন লাগবে।
আর এক্ষেত্রে কি শুধু এই আপনাদের এই চাকদাবাসী কি শুধু এখানে?
না না না, এরকম এরকম তো আমাদের কোনো উদ্দেশ্য নেই।
আহ,
সারা নদিয়া জেলা থেকে যেখান থেকে আসতে পারে, যেখান থেকে আসতে পারে, এটা তো একটা কোচিং ক্যাম্প ওপেন, সবাই এখানে আসতে পারে, যেখানে নির্দিষ্ট কোনো বাধা নিষেধ নেই এখানকার লোক আসতে পারবে না, সবাই এখানে, সবার জন্য এখানে উপস্থিতি আমরা কামনা করছি।